শটে নাঙ্কি, ও গোল! SB 11 Medinipur. শটে ওটেগা, ও ভাস্কর। 3 নম্বর শট, ভাইটাল শট। শটে বিশ্বজিৎ, আইদে গোলকিপার ভাস্কর। কি হবে, গোল হবে কি সেভ হবে, কি হবে? শটে বিশ্বজিৎ, ভালো গোল।
তাহলে তোমাদের ব্যাপার নেই, আমি তাহলে আমি বলে দিই সেইটা নেবে।
একটা চেন কর, একটা চেন কর।
আমি বলে দিচ্ছি তাহলে তোমাকে দিচ্ছি ফেয়ার ফেলে, এই ফেয়ার ফেলে ছবিটা তোলো।
ফেয়ার প্লে এবং এদিকে ফিফা ভাস্কর, ফিফা। যে টিম উইন হবে তারা ফাইনালে প্রবেশ করবে। 1 লাখ টাকার টচ, 1 লাখ টাকার টচ।
আকাশে ভাগ্য নির্ধারণ,
দাঁড়াও দাঁড়াও,
আকাশে ভাগ্য নির্ধারণ।
দাঁড়াও দাঁড়াও।
শুরু হচ্ছে সেমিফাইনাল খেলার টাইব্রেকার। একদিকে আছে তোমার SB 11 Medinipur, আরেকদিকে আছে তোমার বেহালা একতা সংঘ। বেহালা একতা সংঘ তাদের দলের প্রথম শট, শট করতে এসছে ঘেটু। শটে ঘেটু এবং এদিকে গোলকিপার অয়ন। যে টিম জিতবে তারা ফাইনালে প্রবেশ করবে। 1 লাখ টাকা কনফার্ম করার টাইব্রেকার। বেহালা একতা সংঘ তাদের দলের প্রথম শট, শটে ঘেটু। ও অয়নদা লাফিয়েছিল কিন্তু সেম দিকেই। SB 11 Medinipur তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসে ওটেগা, 15 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ওটেগা এবং এদিকে গোলকিপার ভাস্কর। SB 11 Medinipur তাদের দলের প্রথম শট, শট করতে এসছে ওটেগা এবং এদিকে গোলকিপার ভাস্কর। SB 11 Medinipur শটে ওটেগা, ও ভাস্কর। তো দুটো টিমই তারা প্রথম শটে গোল করে। বেহালা একতা সংঘ তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে ক্রিস্টোফার, 10 নম্বর জার্সিভূত বিদেশি প্লেয়ার ক্রিস্টোফার, এদিকে গোলকিপার অয়ন।
বেহালা একতা সংঘ তাদের দলের সেকেন্ড শট, শটে ক্রিস্টোফার, গোল। দ্বিতীয় শটে গোল আসলো। SB 11 Medinipur তাদের দলের দ্বিতীয় শট, শট করতে যাচ্ছে আশিক।
SB 11 Medinapur দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নম্বর 2 আসিফ, শুক্রবার জন্য তৈরি গোলরক্ষক দ্বিতীয়
SB 11 Medinipur তাদের দলের দ্বিতীয় শট, শটে আশিক এবং এদিকে গোলকিপার ভাস্কর। দ্বিতীয় শট SB 11 Medinipur দলের, সাইডটা চেঞ্জ করে কিন্তু শটটা করছে। শটে আশিক, গোল, ভালো গোল করলো আশিক। বেহালা একতা সংঘ তাদের দলের তৃতীয় শট। তো এখন অবধি 2-2 খেলা ফলাফল, দুটো টিমই তারা সেকেন্ড শটে গোল করে।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নম্বর 11 নামকি, শুক্রবার জন্য তৈরি গোলরক্ষক।
3 নম্বর শট বেহালা একতা সংঘের, ইয়েলো কার্ড দেখলো আশিক বড় টাচ করার জন্য।
ভুল করেছিলেন রেফারি ইয়েলো কার্ড করে দিয়েছেন। একতা সংঘ তরফ থেকে শট নেওয়ার জন্য তৈরি নামকি, শুক্রবার জন্য তৈরি গোলরক্ষক।
তো বলে দিই 3 নম্বর শট বেহালা একতা সংঘের, 11 নম্বর জার্সিতে প্লেয়ার নাঙ্কি এবং এদিকে গোলকিপার অয়ন। তো 2-2 খেলা ফলাফল। 3 নম্বর শট বেহালা একতা সংঘের, 3 নম্বর শট বেহালা একতা সংঘের।
শটে নাঙ্কি, ও গোল, গোল করলো নাঙ্কি। একতা সংঘ তারা তিনটে শটে তিনটে গোল করে। SB 11 মেদিনীপুর তারা দুটো শটে দুটো গোল করে, এটা তাদের 3 নম্বর শট।
একটি শট সেন্টেন্স একটি টাকা গোল পেয়েছে SB 11।
SB 11 মেদিনীপুর তাদের দলের 3 নম্বর শট, শটে বিশ্বজিৎ হেমব্রম এবং ঘেটুদা কিন্তু সেম জিনিসটাই কিন্তু করতে যাচ্ছে, কারণ তোমার যখন নাঙ্কি শট করতে গেছিল তখন আশিক কিন্তু সেম গোলকিপারের কাছে গিয়ে লাস্ট অব্দি কিন্তু বলে টাচ করে কিন্তু বেরিয়ে এসেছিলো। তো ঘেটুদা মনে হয় সেম জিনিসটাই করবে। হ্যাঁ, সেম জিনিসটাই কিন্তু করলো, সেম ইয়েলো কার্ডই দেখলো।
বিশ্বজিতের লং ফিক নেবার জন্য তৈরি গোলরক্ষক ভাস্কর, তৃতীয় শট।
তো SB 11 মেদিনীপুর তাদের দলের 3 নম্বর শট, ভাইটাল শট, বিশ্বজিৎ শটে এবং এদের গোলকিপার ভাস্কর। বিশ্বজিৎ কিন্তু গোল করতে হবে। এবার এদিকে আবার ফিরোজ যাচ্ছে, এদিকে আবার ফিরোজ যাচ্ছে, আবার না গিয়ে আবার দাঁড়িয়ে গেল। 3 নম্বর শট, ভাইটাল শট, শটে বিশ্বজিৎ, এদিকে গোলকিপার ভাস্কর। কি হবে, গোল হবে কি সেভ হবে, কি হবে? শটে বিশ্বজিৎ, ভালো গোল, ভালো গোল করলো বিশ্বজিৎ। তো বলে দিই, একদিকে SB 11 মেদিনীপুর, একদিকে বেহালা একতা সংঘ, একদিকে ভাস্কর, একদিকে বিশ্বজিৎ।
ওখানে যারা রয়েছেন একটু সার্কেলটা বড় করুন, সার্কেলটা একটু বড় করুন। দর্শক কিন্তু আমাদের নিজেদের গ্যালারি স্ক্রিন দেখতে চাইছেন, সার্কেলটা বড় করুন।
তাহলে তোমাদের ব্যাপার নেই, আমি তাহলে আমি বলে দিই, সেইটা নেবে।
সাইকেলটা বড় কর তো, সাইকেলটা বড় কর।
আমি বলে দিচ্ছি, তাহলে তোমাকে দিচ্ছি ফেয়ার ফেলে, এই ফেয়ার ফেলে ছবিটা তোলো।
Fair play, SB 11 Medinipur fair play হয়ে গেছে।
ফেয়ার ফেলে।
এবং এদিকে FIFA Bhaskar, FIFA yellow green, যে টিম উইন হবে তারা ফাইনালে প্রবেশ করবে। 1 লাখ টাকার টচ, 1 লাখ টাকার টচ।
টসটা উঠলো এখন আকাশে, ভাগ্য নির্ধারণ।
বেহালা একতা সংঘ তারা ফাইনালে প্রবেশ করলো।